আচ্ছা আপু বলেন তো, চুলের যত্ন তো আর কম নিলেন না, কিন্তু দিন শেষে চিরুনিতে এবং ফ্লোরে যখন চুল দেখেন তখন বুকটা একদমই ফেটে যায়, তাই না? কারণ চুল তো শুধু চুল না, চুল হচ্ছে আমাদের সৌন্দর্যের অর্ধেক। আর সেই চুল যখন কমে যেতে শুরু করে তখন মনে হয় যেন আমাদের কনফিডেন্সটাই একদম কমে যায়। আর এক্সপেরিমেন্ট না করে এবার আস্থা রাখুন শ্রীলঙ্কার এই বিখ্যাত ইয়ানা হেয়ার অয়েলে। কারণ কি জানেন, এতে আছে লাল পেঁয়াজ এবং ব্রাহ্মী তেলের মতো পাওয়ারফুল সব উপাদান। আমরা অনেকে পেঁয়াজের রস মাথায় দিতে চাই, কিন্তু স্মেল এবং বিভিন্ন ঝামেলায় আর সেটা পারি না। সো এই তেলে সেই সব গুণ আছে। এই তেল ইউজের এক মাসের মধ্যে আপনার মাথার চুল পড়া বন্ধ করবে 100% গ্যারান্টি সহকারে, এবং আপনার মাথায় প্রচুর পরিমাণে বেবি হেয়ার গজাবে। আপনার যদি খুশকির সমস্যা থাকে সেইটা দূর করবে, প্লাস চুলের আগাফাটাও দূর করবে, এবং আপনার চুলটাকে, অনেকের চুল একটা পর্যায়ে এসে আর লম্বা হতে চায় না, এক মাসের মধ্যে মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত চুলটাকে সুপার লং করবে এবং সিল্কি শাইনি হেয়ার করে দেবে। সবচেয়ে বড় কথা কি জানেন, মার্কেটে কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা এই তেলে দিচ্ছি একদম মানি ব্যাক গ্যারান্টি। কাজ না হলে টাকা ফেরত পাবেন, এতটাই কনফিডেন্স আমাদের এই প্রোডাক্টে। সো সপ্তাহে আপনি 3 থেকে 4 দিন এই হেয়ার অয়েলটাকে ইউজ করবেন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে মাসাজ করে করে হচ্ছে ইউজ করবেন এবং আবার নতুন করে আপনার চুলটাকে ভালোবাসতে শুরু করে দেবেন। চুল পড়ার টেনশন মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে দিবেন এবং এটাতে আপনারা পাবেন 24% ডিসকাউন্ট অফার, বিশাল বড় অফার। সো এই অফারটা নিতে হলে ভিডিওটা দেখার 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনাকে অর্ডারটা অবশ্যই কনফার্ম করে ফেলতে হবে, না হলে হয়তোবা আপনি প্রোডাক্টটা পাবেন না, স্টক আউট হয়ে যাবে। সো এটা নিতে হলে আমাদের ফেসবুক পেজ Nilas Fashion Shop মধ্যে এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।